ওই ইসলামের ছাপ আমার ভিতরে কতটুকু? রাগ হয় না, পায়ে হাত রাখি। আমি নিজে আসি নাই, আমাকে আপনারাই ডেকে আনছেন, বিদায় আমার কথা ধ্যান দিয়ে শুনতে হবে। বলেন, মুসলমানের ঘরে আপনাকে অস্তিত্ব দিল, যদিও ইসলামের গুরুত্ব নাই আমাদের কাছে, মহত্ব নাই আমাদের কাছে, বড়ত্ব নাই আমাদের কাছে, শিক্ষা নাই আমাদের কাছে, দীক্ষা নাই আমাদের কাছে, চর্চা নাই আমাদের কাছে, আলোচনা নাই আমাদের কাছে, ইসলামের পরিবেশ নাই। এই জন্যই তো বলছে একদিন আসবে লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমু, শুধু নামটা থেকে যাবে, ছাপ থাকবে না। যদি ছাপ ইসলামের থাকতো তাহলে যুবক নেটে দেখে চুল কাটে কেন? ইসলাম কি চুল কাটার স্টাইল দেয় না? না দেয় না। সব যুবকরা তো নেটের থেকে ডিজাইন নিয়ে চুল কাটে, জিজ্ঞেস করেন। পঞ্চাশ টাকার চুল পাঁচশো হাজার টাকা দিয়ে কাটে ঈদের সময়, জিজ্ঞেস করেন। যদি ইসলামের ছাপই থাকতো তাহলে বাংলাদেশে কেন থার্টি ফার্স্ট নাইট উদযাপিত হতো? না হয় না আপনাদের এলাকায় উদযাপিত? যদি ইসলামের ছাপই থাকতো তাহলে যুবকরা চোদ্দ তারিখ কেন উদযাপিত করত আর বারবার কেন ছ্যাক খাইত? জিজ্ঞাসা করেন। একজনও তো চোদ্দ তারিখে সাকসেস না। প্রত্যেক চোদ্দ তারিখই তো ফুল দেওয়া সত্ত্বেও, হোটেলে খাওয়ানো সত্ত্বেও, পার্সেল দেওয়া সত্ত্বেও সবাই তো বারবার স্যাক খায়। জিজ্ঞাসা করেন ওদেরকে, কি রাগ হয়ে গেল নাকি? চেহারায় তো কয় স্যাক খাইছে। হুম, তাইলে কেন চোদ্দ তারিখ উদযাপন করতো বলেন? ইসলামের ছাপই যদি থাকতো তাহলে মুসলমান নারী বেপরদায় চলে তো চলে কি করে? বুঝান আমাকে। আপনাকে তো মুসলমানের ঘরে অস্তিত্ব দিল, দাবিও তো রাখলো আলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমানের ঘরে তোমার অস্তিত্ব, ইসলামের ভিতরে পাওটা রাইখাই আইসো, ইসলামের বাহিরে যেন তোমার পাও চলে না যায়, ইসলামের সীমানায় পাও রেখেই যেন তোমার মৌত হয়, ইসলামের সীমানার বাহিরে যেন তুমি চলে না যাও।
হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই, সত্য এটাই, সত্য এটাই। এটা যেন না হয়। আমার কথা বোঝেন, ভালো মতো বুঝতেছেন? মুসলমানের ঘরে তো আপনাকে আমাকে অস্তিত্ব দিলেন নিজের পছন্দের মাধ্যমে, নিজের কি পছন্দের মাধ্যমে অস্তিত্ব দিলেন। বলেন আপনার কাছে আমার কাছে ইসলামের ছাপ কতটুকু? কালকে এই চেহারাটা কি করে দেখাবেন? কালকে মাপবে তো ইসলাম দিয়া। যদি ইসলাম দিয়া না মাপতেন, কোন বংশ দিয়া মাপতেন, তাহলে তো কুরাইশি সবচেয়ে উপরে থাকতো, কুরাইশির চেয়ে উপরে হাশেমি থাকতো। হাশেমির চেয়ে তো উচ্চ বংশ আল্লাহ বানান নাই। যদি বানাইতেন তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই বংশের থেকেই আসতেন। বুঝা গেল হাশেমির চেয়ে উচ্চ কোনো বংশ না হুজুরের কাছে মনে হয় আছে নাই। কেননা মুহাম্মদুর রাসূলুল্লাহ হাশেমির থেকে আসছে। আপনাকে তো মোহাম্মদ ইসলামের ভিতরে অস্তিত্ব দিলেন, কিন্তু ইসলামের ছাপ কতটুকু? দাবি তো এই মুসলমান হিসাবে এসো। কালকে এই চেহারাটা কিভাবে দেখাবেন বলেন? চলা তো যেতে হবে, না থাকা যাবে? হুম, যাবে না? চলে তো যেতে হবে, ঠিক না? কার কাছে যাব? ইলাইনা তুরজাউন, আমাদের কাছেই আসবে। প্রত্যেকটা জিনিসের হিসাব তো নিবে, এটাও তো ঘোষণা। লাতুসআলুন্না আনিন নাঈম। চব্বিশ ঘন্টা কাঠটা ভোগ করি, কান্নুন খাই। প্রবাদ বাক্য তো ছিল, জান্নুন খাও তার গুণ গাও, কিন্তু আল্লাহর গুণ গাই কতক্ষণ? বলুক এখানে কেউ যে ডেলি দুইশো বার আল্লাহ পড়ে, আল্লাহ বলে, বলুক যে ডেলি আমি দুইশো বার আল্লাহ বলায় অভ্যস্ত, একজনও তো নাই। কোন যুবক বলুক যে ডেলি আমি মনের থেকে দশ বার আল্লাহ বলি, দশ বার তো আল্লাহ বলি না।
কিন্তু যদি দুনিয়ার মতো হইতো, আমি তিনটা দেখাবো, তিনটা। যদি আল্লাহ ডেলি অক্সিজেনের বিল এক টাকা নিতেন, এক টাকা পার লিটার, তাহলে ডেলি পাঁচশো পঞ্চাশ টাকা অক্সিজেনের বিল দিতে হতো। আপনি ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেন, আমিও নেই। যদি পার শ্বাস এক পয়সা দিতে হতো, তাহলে ডেলি ষোলোশো টাকা বিল দিতে হতো। আপনি আর আমি ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই। যদি পার ডায়ালিসিস একশো টাকা নিত, পার কিডনি ডায়ালিসিস যদি একশো টাকা নিত, তো ডেলি ছত্রিশশো টাকা দিতে হতো। ডেলি ছত্রিশ বার আপনার আমার কিডনিকে আল্লাহ কুদরত দিয়ে ডায়ালিসিস করে। এই তিনটার বিল দিতে হতো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। কাটটা বুক করেন সারাদিন, আল্লাহটা ভোগ করি বিদায় হিসাব দিতে হবে। আপনাকে মাপবে ইসলামের স্কেল দিয়া, ইসলামের মিটার দিয়া, ইসলামের পাল্লা দিয়া, ইসলামের মেশিন থার্মোমিটার দিয়া, ইসলামের মিটার দিয়া মাপবে। বলেন, ভাবেন যে মুসলমান ইসলামের ছাপ কতটুকু। আমি শেষ জায়গায় চলে আসছি, তৃতীয় তৃতীয় আপনাকে যে উম্মতে মুহাম্মদী বানায়া ভাগ্য খুলা দিলেন, কুদরতি হাতে বাছাই করলেন, তারপরে উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করলেন। হুয়াজতাবাকুম, কোরআন বলে, আল্লাহ বলে, আমি তোকে বাছাই করে নির্বাচিত করছি আমার বন্ধুর উম্মত হিসাবে। আপনি যে উম্মতে মুহাম্মদী হিসাবে আপনার কপাল খুলা দিল, কপাল। একটু আগেই তো দেখাইলাম, এক করলে হিসাব ছাড়া পাবেন। কার উম্মত হওয়ার কারণে? মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মত হওয়ার কারণে। এক রাত্র তিরাশি বৎসর কার উম্মত হওয়ার কারণে? আরে বলেন না, মুহাম্মাদুর। যতবার বলবেন প্রত্যেকবারে একশো বিশ নেকি করে পাবেন। আপনি যে এক রাত্র তিরাশি বৎসর চারি মাস লাইলাতুল কদর কার কারণে পাইলেন? হ্যাঁ, কার কারণে? আরে বলেন না, মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলে এটা বড় না আল্লাহ স্বয়ং নিজে আপনার আমার সাথে কথা বলে এটা বড়? কোনটা বড়? কোনটা? আল্লাহ আমাদের সাথে কথা বলে এটা কি কত বড়? অনেক কত তুলনা করা যাবে? হ্যাঁ, আপনাকে তো কালামুল্লাহ দিলেন কার কারণে? এটা কি আপনার কপাল না? না কপাল না? হ্যাঁ, কোন উম্মতকে নামাজ দিলেন আমি মানি, কিন্তু ডাকার দায়িত্ব তো নিলেন না। আপনাকে আমাকে তো ডেলি পাঁচ বেলা ডাকে, বাজারওয়ালাকেও ডাকে, হাটওয়ালাকেও ডাকে, অফিসওয়ালাকেও ডাকে, আদালতওয়ালাকেও ডাকে, ক্ষেতওয়ালাকেও ডাকে, খামারওয়ালাকেও ডাকে, ঘরওয়ালাকেও ডাকে, বাড়িওয়ালাকেও ডাকে, মেইলওয়ালাকেও ডাকে, ফ্যাক্টরিওয়ালাকেও ডাকে, নারীকেও ডাকে, পুরুষকেও ডাকে, পাঁচ বেলা ডাকে। কে ডাকে? হ্যাঁ, কে ডাকে? এই ভাগ্য আপনি পাইলেন কেমনে? কার কারণে পাইলেন? আল্লাহ আপনাকে ডাকে, আল্লাহ আপনাকে।